ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি যে কি বুধ বক্রি অবস্থায় রয়েছে এখন সিংহ রাশিতে। এই বুধ এখানে বক্রি অবস্থায় অলরেডি বাইশ তারিখ পর্যন্ত এখানে থাকবে, তারপরে রাশি পরিবর্তন করে আবার কর্কট রাশিতে ফিরে যাবে। তো এই যে সময়কালটা বুধ অলরেডি সিংহ রাশিতে অনেক দিন ধরে রয়েছে এবং আরও বেশ কিছুদিন থাকতে চলেছে, যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ সময় নিয়ে আসতে চলেছে। বুধ এই বক্রি অবস্থায় থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা প্রচুর অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তির যোগ তৈরি করছে। তো কোন কোন জায়গায় আপনারা অর্থপ্রাপ্তি করতে চলেছেন, কোন কোন জায়গায় আপনারা লাভবান হবেন, এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করে দেবো। খুব ছোট একটা ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে কমপ্লিট দেখবেন। খুব ছোট একটা ভিডিওতে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের দিনে কোন জায়গা থেকে লাভবান হবেন। আগামী বলতে গেলে আঠারো থেকে কুড়ি দিন বক্রি অবস্থা থাকবে, তো সেই অবস্থায় আপনারা কি কি ফল পেতে চলেছেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বুধ একটি বিশেষ একটা গ্রহ, যার স্থান কিন্তু একটা বিশেষ স্থানে রয়েছে। বুধ হচ্ছে বুদ্ধি, যুক্তি, যোগাযোগ, চতুরতা, চালাকি, বন্ধুত্বের কারক হিসাবে ধরা হয় কিন্তু বুধকে। তবে বুধ গ্রহ হচ্ছে গ্রহদের মধ্যে রাজকুমার গ্রহ। আর একজন ব্যক্তির যদি জন্মকুষ্ঠিতে বুধ যদি খুব ভালো থাকে তার জীবনে অনেক শুভ ফল ঘটবে, আর যদি কারোর অশুভ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু দাঁড় করাতে পারে। তো এই অবস্থায় লক্ষ্য করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে বুধ এই অবস্থায় বক্রি থেকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য একটা দারুণ সময় নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশি জাতকদের ক্ষেত্রে বিশাল পরিবর্তন। প্রথমত হচ্ছে যারা অনেক দিন ধরে অনেক দিন ধরে কোনো রকম টাকা পয়সা নিয়ে আটকে ছিলেন, কোনো টাকা পয়সা আপনি কোনো জায়গা থেকে পাচ্ছিলেন না, সেই সমস্ত টাকা পয়সা আজকের দিনে আপনার এরপর থেকে কিন্তু ফেরত আসার সম্ভাবনা খুবই ভালো যেতে চলেছে। বুধ এই যে জায়গায় রয়েছে, এই জায়গার ক্ষেত্রে থেকে আপনার বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু এবারে বৃদ্ধি করাবে। এমনকি আপনার যে সমস্ত কর্মক্ষেত্রে কর্ম হচ্ছিল না, কাজকর্ম কোনোভাবে পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুদের সম্পূর্ণ সাহায্য সহযোগিতা পেতে চলেছেন। বন্ধুদের জন্য আজকে আপনার ইনকাম বাড়তে পারে, বন্ধুদের সুবাদেই আপনার ইনকাম ইনক্রিজ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনি অনেক ধার বাকির মধ্যে পড়ে গেছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এবারে আপনার সেই জায়গা থেকে আপনার বেরিয়ে আসার সুযোগ সম্ভাবনা কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন। তবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শনিদেবের সাড়ে সাতি চলছে। এই যে সময়টা আপনারা যদি একটু পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার পরিশ্রমের ফল কিন্তু পাবেন। আপনারা অনেক কিছু চিন্তাভাবনা করছেন, অনেক কিছু করবেন, কিন্তু কোনোভাবে কোনো কিছু হয়ে উঠছে না। এবার এই বুধ বক্রি অবস্থা থেকে কিছুটা আপনাকে কিন্তু সহায়তা করতে পারে। তো সে জায়গাটা আপনারা খুবই লাভবান হবেন। আপনার শত্রুরা আপনার পক্ষে যারা অনেকে অনেক দিন ধরে ক্ষতি করার চেষ্টা করছিল, এবার কিন্তু তা পারবে না। আপনার ভিতরে কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে, আপনার ভিতরে পরাক্রমতা বৃদ্ধি পেতে চলেছেন।
আপনার ব্যক্তিগত জীবনে একটা শুভ প্রভাব আসবে। তবে হ্যাঁ, বিবাহিত জীবনে কিছুটা সমস্যা, অশান্তিকর যদি পরিবেশ খুব বেশি ছিল, সেটা অপেক্ষাকৃত অনেকটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। এই নয় যে খুব ভালো হয়ে যাবে, তবে অনেকটা কম হওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। যাদের অনেক ঝগড়া বিবাদ রয়েছে, কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, এমনটা হয়ে থাকলে আপনাদের ভিতরে কথাবার্তাটা অন্তত হতে পারে, একসঙ্গে থাকা থাকির একটা ব্যাপারটা কিন্তু হতে পারে। যদি বন্ধুদের পুরানো কোনো বিবাদ ছিল তো সেটা আজকে দিনে মিটিয়ে নিতে পারেন, খুব ভালো থাকবে। আপনারা যদি কোনো রকম প্রতিযোগিতায় এই সময়কালে অংশগ্রহণ করে থাকেন, সে জায়গাটায় আপনার সফলতা খুবই ভালো থাকতে চলেছে, সে জায়গা থেকে কিন্তু আপনার বেশ ভালো যাবে। তবে হ্যাঁ, আপনার এই সময়কাল একটুখানি খরচপাতি বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, তো সেই জায়গাটা আপনারা একটুখানি কন্ট্রোলে আনবেন। খরচপাতি বুঝে করলে আপনার সঞ্চয়টা অনেকটা ভালো হতে পারে। আপনার আশেপাশে যারা রয়েছে সবাইকে খুব বেশি বিশ্বাস করা থেকে বিরত থাকবেন। আপনি আপনার মন মতো করে কাজ করুন, আপনি আপনার সুবিধা মতো কাজ করবেন, সেক্ষেত্রে আপনি আপনার কাজটা খুব ভালোভাবে করে দেখাতে পারবেন। আপনাদের আর্থিক ক্ষতি থেকে আপনারা অনেকটা রেহাই পেতে চলেছেন, সে জায়গাটা অত্যন্ত আপনাদের খুবই ভালো লক্ষ্য করা যাবে। আপনারা লটারি ফাটকা জায়গা থেকে আপনাদের প্রাপ্তির যোগ লক্ষ্য করতে পারবেন, সে জায়গাটা খুব ভালো। আপনি আপনার বুদ্ধিমত্তার জন্য বেশ প্রশংসিত হবেন, আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটতে চলেছে। অতএব এই সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। অতএব আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে এই সময়টা অত্যন্ত আপনার জন্য লাভদায়ক হতে চলেছে। অতএব আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন আর ভিডিওর নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আপনি অবশ্যই চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন আর শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। যারা জানেন না বীজ মন্ত্রটা কি, গুগলে সার্চ করুন, অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই এটা প্রত্যেক দিন একশো আট বার করে সূর্যাস্তের পরে আপনারা পাঠ করুন, সেক্ষেত্রে আপনি অনেকটাই রেহাই পাবেন। এতে আপনি শনিদেবের সাড়ে সাতি থেকেও কিছুটা রেহাই পাবেন, চন্দ্রদেবের ও বেশ ভালো কৃপা কিন্তু আপনি পাবেন। সেই সময় মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ভালো থাকবে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। ভালো লাগলে থাকলে লাইক করবেন, আর আপনি যদি নাও হয়ে থাকেন, আপনার পরিবারে কেউ থাকলে, বন্ধু বান্ধব মধ্যে কেউ থাকলে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।